আজকে সারাদিনে একটা সুন্দর ভ্লগ শেয়ার করব। আজকে সারাদিনে আমি কোথায় কোথায় গেলাম আর কোথায় গিয়ে এগারো পদের ভর্তা দিয়ে ভাত খেলাম, সাথে ছিল খিচুড়ি, গরুর মাংস আর ডিম ভাজা। এগুলো কোথায় কোথায় খেলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তো hello everyone, this is Pinky from Pinky's Daily. আজকে সকাল থেকে এই ভ্লগটা শুরু করব। সকালে উঠে আমার অনেক কাজ ছিল, তাই আমি বাহির থেকে নাস্তা নিয়ে এসেছিলাম। এই যে দেখেন দুই পিস পরোটা, ডাল ভাজি আর একটা ডিম খেয়েছিলাম। এরপর আমি ঘরের কাজে লেগেছিলাম। যেহেতু সামনে ঈদ, তাই ভাবলাম যে চাদর পর্দা সব কিছুই চেঞ্জ করা যায়। আর এই যে দেখেন বালিশের কভার দিয়ে আমি ড্রেসিং টেবিল বা আমার ওয়ার্ড্রপের উপরে মোছামুছি শুরু করে দিলাম। I mean ভাল লাগতেছিল না তেনা আনতে। আর এই যে দেখেন এটা ফ্যান্টাসি কিংডমের কুপন ছিল, বাট আমাকে নিয়ে যাওয়া হয়নি, খুবই দুঃখ পেলাম। তারপরে এই যে মোছামুছি করে আমি পর্দাগুলো খুলে ফেলেছিলাম। আর ফার্স্টে আমার ঘরটা পুরো লাল ছিল, লাল পর্দা, লাল বিছনার চাদর। এরপর আমি পর্দা খুলে জানালাগুলো পরিষ্কার করছিলাম। আর এটা ছিল আমার হেল্পিং হ্যান্ড, উনি আমাকে অনেক হেল্প করে সব কাজেই। তো উনি পর্দাগুলা খুলে আর কি জানালাগুলা পরিষ্কার করে দিচ্ছিল, আমি বলছিলাম, মানে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম বসে বসে। তারপরে এই যে পর্দা লাগিয়েছিলাম, আর এই পর্দাটা একটা ধূসর কালারের পর্দা ছিল বা সুরমা কালার বলতে পারেন। এই পর্দাটা দেওয়ার পর ঘরের লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই যে দেখেন পর্দার সাথে মিল করে আমি বিছানার চাদরটাও বিছিয়ে ফেললাম। আর আমি অত ইস্ত্রি টিস্ত্রি করি নাই, এমনি ধুয়ে রেখে দিয়েছিলাম, ওই যে অলস মানুষ হলে যা হয়। এরপর কাজ করতে করতে আমাদের রান্নার কথা মনেই ছিল না। এরপর তো খুবই ক্ষুধা লেগে গিয়েছিল। তারপর আমি, আমার বোন আর বেবি মিলে চলে গেলাম বাহিরে লাঞ্চ করতে। বাট আমাদের অনেক ভর্তা খাওয়ার ক্রেভিং উঠতেছিল। আর ওইখানে গিয়ে আম্মুকে ফোন দিলাম যে আম্মু চলে আসো, আমরা ভর্তা ভাত খাবো। আমরা মা মেয়েরা চলে গেলাম বাঙালিয়ান ভোজে। এটা ওদের শান্তিনগর আউটলেট, ভিতরটা অনেক সুন্দর ডেকোর করা ছিল। তারপর আমরা সবকিছু দেখে দেখে অর্ডার দেওয়া শুরু করলাম। আর আমরা এত পরে গিয়েছিলাম, ওদের অলমোস্ট সব খাবারই শেষ হয়ে গিয়েছিল, বাট ভর্তাগুলো অ্যাভেলেবেল ছিল। তারপর ওনাদের পোলাও ছিল, রোস্ট ছিল, এরকম ছিল, বাট মাছের আইটেমগুলো সব শেষ হয়ে গিয়েছিল। আর আমি চেয়েছিলাম কাঁকড়া খেতে, বাট ওইটা পাইনি। তো আর কি করার, ভর্তা অর্ডার দিয়েছিলাম দুইটা প্যাকেজ, I mean এগারো পদের ভর্তা ছিল, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড ডাল, মাত্র একশো উনসত্তর টাকার মধ্যে ছিল। তো এটাই আমরা দুইটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর সাথে ছিল খিচুড়ি, এটা ওদের ফেমাস প্লেটার। I mean খিচুড়ি, কালাভুনা, দুই পিস বেগুন ভাজা, চার পদের ভর্তা, ডিম ভাজিও ছিল, সাথে ছিল ফিরনি।
আর ডিম ভাজাটা ওনারা বলতেছে আমরা পরে করে দিচ্ছি। আর এই যে ডাল, ডালের ঘনত্বটা দেখেন, I mean পাতলা ডাল, এত ঘন ছিল না। তারপর ফার্স্টে আমি শুটকি ভর্তা দিয়ে মেখে মেখে খাচ্ছিলাম। আ আমার তো ভয়েস দিতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা এত বেশি ভর্তা লাভার, আমাদেরকে তিনও বেলা ভর্তা দিলে আমরা তিনও বেলা ভর্তা দিয়ে ভাত খেতে পারবো। I mean আমরা এত বেশি ভর্তা পছন্দ করি। আর ভয়েস দেওয়ার সময় তো আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল যে ভর্তা দেখে আবারও ভর্তা খেতে ইচ্ছে করছে। আর ওদের এখানে একটা জিনিস দেখলাম যে ওরা ভর্তাগুলোর মধ্যে পেঁয়াজ তেমন বেশি ইউজ করে নাই, রসুন দিয়ে ওরা ভর্তাটা করছে। বাট ঝালগুলা খুবই এভারেজ ছিল, ঝাল এত বেশি ছিল না। আর এই যে এখানে একটা কালাভুনা অর্ডার করেছিলাম আমরা, কালাভুনাটা মজা ছিল, মাংসটা একটু শক্ত ছিল। আর কালাভুনার মধ্যে তো মাংস শক্ত থাকে, বাট কালাভুনা ভালোই ছিল। আর ওনারা বারবার বলতেছে আমাদের মাংসের ঝোলটা খুবই মজার। আর এই যে ওদেরকে ভিডিও করতে গেছি, বাট আমার বোন মুখ ঢেকে রাখছে যে ও ভিডিওতে আসবে না। তো আর আমার বাবার জন্যই নিয়েছিলাম খিচুড়ি, আর এই যে ডিম ভাজি দিয়ে দিছে।
খিচুড়িটার টেস্ট অনেক বেশি ভালো ছিল।
আর পিওর বাঙালি হইলে যা হয় আর কি, ডাল আর আলু ভর্তা দিয়ে বাইট নেওয়া। আর এই যে খিচুড়িটা একটু শক্ত ছিল, আর একটু নরম করা দরকার ছিল ওদের খিচুড়িটা। তো যাই হোক মজাই ছিল, বাট এইটা অনেক বেশি মজার ছিল ফিরনিটা। ফিরনিটা আমরা আরেকটা অর্ডার দিয়েছিলাম, এটা অনেক বেশি মজা ছিল ফিরনি। এরপর আম্মু বলতেছে যে আমি বিল পে করব, এটা শুনে তো আমরা খুব খুশি হয়ে যাই। তা আম্মুই আমাদেরকে ট্রিট দিছে আজকে, আর বিল আসছিল আমাদের এগারোশো টাকা। এরপর আমরা খাওয়া দাওয়া করার পর নিচে যাই দেখি এত ঝুম বৃষ্টি, এত আকাশ ডাকছে, আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, কোনো বৃষ্টির কমার নাম নেই। এরপর আর কি করব, আম্মু আর বেবিকে রেখে আমরা দুই বোন বৃষ্টিতে ভিজার জন্য চলে গেলাম। আর হাঁটতে হাঁটতে বাসায় যাব এরকম একটা অবস্থা। বাট আমার গিয়েছে জুতা ছিঁড়ে হাঁটতে হাঁটতে, বাট আমার বোন আমাকে রেখে চলে যাচ্ছে। আর এই যে আমার জুতা ছিঁড়ে গেল। তারপর অনেক কষ্ট এই জুতা ছিঁড়া নিয়ে বাসায় গিয়েছি, মানে এমন একটা অবস্থা। আর ভিজে তো আমি একেবারেই শেষ। তো আজকে এই পর্যন্ত।
ভালো লাগলে
ভ্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bye bye, thanks for.